বিশ্বের ইতিহাসে প্রথম কাহিনী চিত্র আলিবাবা ও চল্লিশ চোর মুক্তি পায়। বিজ্ঞাপনে প্রকাশ, director photographer Hiralal Sen, story Khirod Prasad Vidyavinod. এটা প্রথম এই কারণে বলছি, তার আগে শুধুমাত্র আঠারোশো অষ্টআশিতে ফ্রান্সে দু মিনিট এগারো সেকেন্ডের একটি ছোট্ট কাহিনী চিত্র বা শর্ট ফিল্ম আমরা দেখতে পাই। ছবিটির নাম Ronde Garden Scene, directed by Louis Le Prince. এরপর যেটা আমরা পাই এডউইন এস পোর্টারের the great train robbery, তার সময়কাল উনিশশো তিন। এটাও ডিউরেশন ছিল এই দশ থেকে বারো মিনিটের মধ্যে। আলিবাবা মুক্তিলাভের তিন বছর পর চার্লস টেট তার পূর্ণদৈর্ঘ্যের ছবি নির্মাণ করেন। ছবিটির নাম ছিল the story of a Kelly gang. উনিশশো তিনে নির্মিত আলিবাবা চল্লিশ চোর ছবিতে নৃত্য দৃশ্য ছিল না। পরে হীরালাল সেন নতুন ক্যামেরা নিয়ে আসেন। নতুন ক্যামেরা আনার পর আবার নৃত্য দৃশ্যের শ্যুট করা হয়। এই নৃত্য দৃশ্য পরে সংযোজন করে এই ছবি আবার মুক্তি পায়। উনিশশো চারের তিরিশে জানুয়ারি হিরণ্ময়ী নাটকের শেষে দেখানো হয় আলিবাবা চল্লিশ চোর সম্পূর্ণ ছবি। এরপর ক্লাসিক থিয়েটারে শুরু হয় ভাগ্য বিপর্যয়। অমরেন্দ্রনাথ দত্ত ক্লাসিক থিয়েটার ছেড়ে দেন। থিয়েটারে অন্ধকার নামার সঙ্গে সঙ্গে হীরালাল সেনের জীবনেও অন্ধকার নেমে আসে, কিন্তু তিনি দমবার পাত্র নন। নিজেকে আরো বৃহত্তর ক্ষেত্রে নিয়ে যান। উনিশশো পাঁচ সাল, তখন বঙ্গভঙ্গ আন্দোলনে উত্তাল গোটা দেশ। লর্ড কার্জন বাংলা ভাগ করে দিলেন। উনিশশো পাঁচে বাইশে সেপ্টেম্বর টাউন হলে রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে শুরু হয় বিশাল সভা। এই সভা ক্যামেরাবন্দি করেন হীরালাল সেন। এটি প্রথম রাজনৈতিক তথ্যচিত্র। এই তথ্যচিত্র করতে, পুরোটা কভার করতে হীরালাল সেনকে ওল্ড ট্রেজারি বিল্ডিং এর উপরে চাপতে হয়েছিল। এই তথ্যচিত্রের বিজ্ঞাপনে হীরালাল সেন লেখেন, আমাদের নিজের তৈরি প্রথম স্বদেশী ছবি। হীরালাল সেনের anti partition demonstration and Swadeshi movement, এই তথ্যচিত্রই প্রথম পথ দেখালেন রাজনৈতিক তথ্যচিত্রের। হীরালাল সেনই এমন একজন চলচ্চিত্রকার, তাকে বলতে পারি বিশ্বের গণ আন্দোলনে প্রথম চলচ্চিত্রকার, স্বদেশী আন্দোলনের প্রথম চলচ্চিত্র স্রষ্টা।